প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা আজকে তোমাদের ষান্মাসিক পরীক্ষার অষ্টম শ্রেণীর জীবন জীবিকা প্রশ্নের সমাধান নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে তোমাদের প্রশ্ন এবং আগামীকালই তোমাদের তিন তারিখে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে তোমাদের প্রশ্নটি এবং এর সমাধানটি আমরা খুব সহজ ভাষায় তোমাদের সামনে নিয়ে এসেছি। চলো আমরা কথা না বেরিয়ে সমাধানে চলে যাই। এখানে তোমাদের পরীক্ষাটি একেবারে সহজ পদ্ধতিতে সংগঠিত হবে। তোমাদের বিষয়ের নাম হচ্ছে জীবন এবং জীবিকা, অষ্টম শ্রেণী। এখানে একটি প্রকল্প প্রস্তাবনার কথা বলা হয়েছে, যেখানে কিভাবে প্রকল্পের মাধ্যমে তুমি পরিবেশের জন্য উপকারী বা পরিবেশের জন্য তাৎপর্যপূর্ণ কোনো অবদান রাখতে পারো এই বিষয়ে একটি নথি বা লিখিত আকারে তোমাকে প্যাসেজ লিখতে বলা হয়েছে বিভিন্ন ধাপ অনুসরণ করে। যেমন প্রথমে বলা হয়েছে প্রস্তাবনা তৈরি। তুমি এখানে প্রথমে প্রস্তাবনা তৈরি করবে, সমস্যা নির্ধারণ করবে, আগে কী সমস্যা নিয়ে তুমি কাজ করতে চাও সে বিষয়টা আগে তোমাকে উপস্থাপন করতে হবে। এরপরে সেই সমস্যা যৌক্তিকতা এবং এই প্রকল্পের সাথে কী কী সংশ্লিষ্ট বা শনাক্তকরণ থাকতে পারে, কী কী ব্যক্তি বা আন্তর্জাতিক শ্রমবাজার এখানে জড়িত থাকতে পারে কিনা। এরপরে চতুর্থ অংশ বলা হয়েছে ভবিষ্যতে প্রযুক্তির কোনো ধরনের সম্ভাবনা আছে কিনা বা এটা পরবর্তীতে সাস্টেন করবে কিনা। পঞ্চম অংশ বলা হয়েছে নতুন পেশার সম্ভাবনা আছে কিনা। ষষ্ঠ জায়গায় বলা হয়েছে পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব। সপ্তম স্থানে বলা হয়েছে মানব সমাজের ভূমিকা। এবং সবার শেষে তুমি এই তোমার লিখিত অংশটি কিভাবে তুমি একটি ইভেন্টের মাধ্যমে বা একটি অনুষ্ঠানের মাধ্যমে উপস্থাপন করবে এই বিষয়টি তুমি সূচি আকারে প্রকাশ করবে। চলো আমরা কথা না বেরিয়ে সমাধানে চলে যাই। আমরা তো এখানে একটি তোমাদের যেভাবে পরীক্ষা তোমরা লিখতে পারো যে কোনো একটি স্যাম্পল কোয়েশ্চেন আমরা এখানে উপস্থাপন করেছি। আমাদের প্রকল্পের নাম হচ্ছে সবুজ প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন, অর্থাৎ আমরা কিভাবে আমাদের সমাজকে, আমাদের পরিবেশটাকে আরও সবুজ রাখতে পারি এবং পরিবেশ দূষিত দূষণকে রোধ করতে পারি এ বিষয়ে মূলত এখানে একটি প্রস্তাবনা আমরা করব। আমাদের সমস্যা হচ্ছে বিদ্যালয় এবং আশেপাশের পরিবেশের বর্জ্য ব্যবস্থাপনার সমস্যা রয়েছে। আমরা কিভাবে প্লাস্টিক এবং কাগজ এই জাতীয় বর্জ্যকে আমরা পুনরায় ব্যবহার করতে পারি এবং পরিবেশ দূষণ কমাতে পারি। প্রথমে যৌক্তিকতা, এই প্রকল্পটি যৌক্তিকতা রয়েছে কারণ এই প্রকল্পের মাধ্যমে আমরা বর্জ্য নিষ্কাশনের একটি সুন্দর ব্যবস্থাপনা করতে পারি এবং পরিবেশকে ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা করতে পারি। এটা হচ্ছে যৌক্তিকতা। তোমরা আরও ইচ্ছা করলে বিস্তারিত লিখতে পারো। এরপরে তোমরা লিখতে পারো প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ। এই প্রকল্পের সাথে কে কে সংশ্লিষ্ট থাকবে? পরিবেশ বিজ্ঞানী, পুনর্বহাল প্রযুক্তিবিদ এবং বর্জ্য ব্যবস্থাপনা বিশেষজ্ঞ, এই তিনজন ব্যক্তি এই কাজে জড়িত থাকতে পারে। এরপর বলা হয়েছে দেশীয় এবং আন্তর্জাতিক শ্রমবাজারে এসব পেশার অনেক বেশি চাহিদা রয়েছে। এই চাহিদা পূরণের জন্য পরিবেশ বিজ্ঞান, পুনর্বহাল প্রযুক্তি এবং বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ে দক্ষতা অর্জন করা প্রয়োজন। এরপরে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সম্ভাবনা।
এখানে আমরা লিখেছি কিভাবে আমরা এই প্রস্তাবনাকে সামনের দিকে এগিয়ে নিতে পারি। যেমন এই প্রস্তাবনার মাধ্যমে রিসাইক্লিং ড্রোন আমরা ড্রোন আমরা ব্যবহার করতে পারি বিদ্যালয় ক্যাম্পাসে। এরপর স্মার্ট বিন ইউজ করতে পারি পরিবেশ সংরক্ষণের জন্য, বায়োগ্যাস প্লান্ট ইউজ করতে পারি, বায়োগ্যাস যাতে করে পরিবেশ এবং আমাদের গ্যাস সঞ্চয় হয়। এরপরে আমরা প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন কোনো পেশার দক্ষতা অন্বেষণ করতে পারি। যেমন এই প্রকল্পের সাথে সংশ্লিষ্ট রয়েছে রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং, যেটা এই প্রকল্পের সম্ভাবনাকে আরও বেশি সমৃদ্ধ করবে। এরপরে পয়েন্ট আকারে লিখতে পারি সফটওয়্যার ডেভেলপার, যারা স্মার্ট বিনের জন্য প্রয়োজন হতে পারে এবং তারা এখানে অবদান রাখতে পারে। এরপরে রয়েছে বায়োগ্যাস টেকনিশিয়ান, যেখানে বায়োগ্যাস প্লান্টের মাধ্যমে রক্ষণাবেক্ষণ করা সম্ভব। ঠিক আছে, এই ধরনের কাজের মাধ্যমে আমরা পরিবেশ বান্ধব পেশা সৃষ্টি করতে পারি। এরপর পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয় করো। এখানে আশেপাশের পরিবেশ দূষণমুক্ত রাখতে এবং সাহায্য করতে আমরা কী ধরনের ব্যবস্থাপনা নিতে পারি এই বিষয়ে আলোচনা। এখানে সব কিছু লেখা রয়েছে, তোমরা এটা লিখে আগামীকাল ক্লাসে তিন তারিখে ক্লাসে উপস্থাপন করবে। এরপরে সমাজ বা মানব কল্যাণে প্রকল্পটির ভূমিকা রয়েছে কিনা এই বিষয়ে তুমি নিজের মতো করে আর বিস্তারিত লিখতে পারো। এই প্রকল্পটি শিক্ষার্থীদের পরিবেশ সচেতনতা বৃদ্ধি করবে এবং এটি উদাহরণ হিসেবে সামনে উপস্থাপন করা যাবে। এরপরে সবার শেষে তোমার লিখিত অংশটি তুমি অনুষ্ঠান সূচি আকারে উপস্থাপন করবে। অনুষ্ঠান এর নাম হবে বা হেডিং হবে সবুজ প্রকল্প প্রস্তাবনা উপস্থাপনা। অনুষ্ঠান হবে সবুজ প্রকল্প প্রস্তাবনা উপস্থাপন এবং সেখানে তারিখ উল্লেখ করবে আগামীকালের তিন তারিখের তারিখ তিন তারিখের, এবং সময়সূচির মধ্যে তোমরা কিভাবে এটা অনুষ্ঠানটা পরিচালনা করবে। সকাল নটা থেকে সাড়ে নটা উদ্বোধনী বক্তব্য, সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা প্রকল্প প্রস্তাবনা উদযাপন বা উপস্থাপন। এই বিষয়গুলো তোমরা লিখিত আকারে একেবারে সময় উল্লেখ করে এভাবে সময়সূচির মাধ্যমে একটি অনুষ্ঠানের অনুষ্ঠানের পরিকল্পনা তোমরা করতে পারো। আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। আমরা এইভাবে অষ্টম শ্রেণীর আগামীকাল যে পরীক্ষাটি রয়েছে জীবন জীবিকা অষ্টম শ্রেণীর পরীক্ষাটি তোমরা এইভাবে লিখে একটি স্যাম্পল কোশ্চেন এখানে দিয়ে দেওয়া হয়েছে আনসার সহ, এবং আগামীকাল এটার উপরে তোমাদের পরীক্ষা হবে। আশা করি তোমরা এখান থেকে মোটামুটি লিখিত আকারে প্রকাশ করলে এবং তোমরা চাইলে বিস্তারিত লিখেও তোমরা আগামীকাল সর্বোচ্চ নাম্বার আদায় করতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।